রাইসাই যে আসলে জ্যোতিকে কিডন্যাপ করেছে সেটাকে সিআইডিরা ধরতে পারবে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত ভালোবাসার আলো আঁধার নাটকের 272তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটি আসলেই কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন ডিবি পুলিশদের দেখা যাবে তারা এবার সরাসরি জ্যোতির রুমে চলে যাবে এবং তার রুম সার্চ করতে থাকবে এবং এক পর্যায়ে ওই রুমে কাজের মেয়েটিও চলে যাবে। তখন সে ডিবি পুলিশ কাজের মেয়েকে জিজ্ঞাসা করবে যে কাজের মেয়ে যে লাইটটি পেয়েছে সেটা কোথা থেকে পেয়েছে। আর কাজের মেয়েকে দেখা যাবে সে ডিবি পুলিশের কথা শুনে অনেক ভয় পেয়ে যাবে এবং কান্না শুরু করবে। এবং কাজের মেয়ের কান্না দেখে ডিবি পুলিশ ভাববে যে কাজের মেয়ে হয়তো কিছু একটা জানে, তার মধ্যেই গরল আছে। এবং কাজের মেয়েকে বলবে, তুমি এত কান্নাকাটি করছো কেন? তোমার কথা শুনে মনে হচ্ছে তোমার মধ্যেই কোনো গরল রয়েছে। আর এই কথা শুনে আরও জোরে জোরে কান্না শুরু করবে সেই কাজের মেয়েটি। আর কান্না শুনে ওদিক থেকে শাহিন এবং নন্দিনীকে চলে আসতে দেখা যাবে। তখন শাহিন বলবে, কি ব্যাপার, কি হয়েছে এখানে? তখন ডিবি পুলিশ বলবে, ওকে আমি প্রশ্ন করেছি কিন্তু ও কোনো প্রশ্নের উত্তর না দিয়ে শুধু শুধু কান্না করছে। তখন সেই কাজের মেয়েটি বলবে, আমি কি উত্তর দিব? গতকাল রাতে কি আমি এই রুমে ছিলাম? গতকাল রাতে তো এই রুমে নন্দিনী ম্যাডাম ছিল, সুতরাং যদি কোনো প্রশ্ন করতে হয় সেটা তো আপনি নন্দিনী ম্যাডামকে করতে পারেন। আর এই কথা শুনে ডিবি পুলিশকেও দেখা যাবে সে নন্দিনীকে প্রশ্ন করা শুরু করবে। নন্দিনীকে বলবে, আচ্ছা কালকে যে এখান থেকে জ্যোতি গুম হয়ে যায়, আপনি কি কোনো নিউজ পেয়েছেন? কেউ যদি কারো মুখ চেপে ধরে এবং সেখানে যে গোঙানির শব্দ হয়, আপনি কি এগুলো কিছু শুনতে পেরেছেন? তখন নন্দিনী বলবে, না, আমি এরকম কিছুই শুনতে পাইনি, তবে আমি ঘুম থেকে ওঠার পর যেরকম বিছানাটি দেখেছি এখনও ঠিক সেরকমই বিছানাটি রয়েছে। আর এই কথা শুনে ডিবি পুলিশ বলবে, এখানে দুইটা বিষয় আশা করা যায়। প্রথমত যে জ্যোতি নিজ ইচ্ছায় বাড়ি থেকে চলে গেছে, আর দ্বিতীয় বিষয় হচ্ছে কোনো একজন কিডন্যাপার জ্যোতিকে কিডন্যাপ করে নিয়ে গেছে। আর তৃতীয় আরও একটি বিষয় রয়েছে, সেটা একটু পরেই বলছি। এইসব বলতে দেখা যাবে সেই ডিবি পুলিশকে। আর অন্যদিকে হাসানকে দেখা যাবে সে বিয়ের কার্ড পেয়ে অনেক খুশি হবে এবং সে খুশিতে অলরেডি নাচানাচি শুরু করে দেবে। হাসান বলবে, এ তো যেন বিয়ের কার্ড নয়, এ হচ্ছে বোরহানি এবং বিরিয়ানির ঘ্রাণ। এই বলে অলরেডি নাচানাচি শুরু করে দেবে হাসান। আর ঠিক তখনই ওখানে রাইসা এসে হাজির হবে। রাইসা এসে বলবে, কি ব্যাপার, এটা কি অফিস নাকি নাট্যশালা? আর এই কথা শুনে হাসানকে দেখা যাবে সে অনেক বেশি ভয় পেয়ে যাবে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে ভালোবাসার আলো আঁধার নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।